শ্রাবণী অমাবস্যার দিন নিজের হাতে ধারণ করুন এই গাছের শিকড়, জীবনের আর্থিক ভাগ্য পাল্টে যাবে। এবছর এই অমাবস্যা তিথি পালিত হবে আগামী বাংলার 18ই শ্রাবণ ইংরাজির 3রা আগস্ট অর্থাৎ শনিবার দুপুর 3টে বেজে 41 মিনিট হইতে এই তিথি শুরু হবে এবং এই তিথি শেষ হবে পরের দিন বাংলার 19শে শ্রাবণ ইংরাজির 4ঠা আগস্ট অর্থাৎ রবিবার বিকেল 4টে বেজে 8 মিনিট অবধি এই অমাবস্যা তিথি থাকবে। তাই এই অমাবস্যা তিথি চলাকালীন আপনি যদি আপনার হাতে এই গাছের শিকড় রাখতে পারেন তাহলে আপনার জীবনের সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। যেমন আপনি যদি আপনার জীবনের আর্থিক ভাগ্যকে পাল্টাতে চান, অবশ্যই আপনার আর্থিক ভাগ্য পাল্টে যাবে। এমনকি দাম্পত্য জীবনে যাদের সমস্যা চলছে, আমাদের প্রত্যেকের জীবনেই সমস্যা রয়েছে, দাম্পত্য জীবনের সমস্যা, সাংসারিক জীবনের সমস্যা থেকেও আপনারা একদমই মুক্তি পাবেন। তবে তার আগে দেখে নেব এই অমাবস্যা তিথির মাহাত্ম্য কতখানি। পুণ্য সঞ্চয় লাভের জন্য এই অমাবস্যা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাস যেহেতু মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, আর এই মহাদেবের সঙ্গে প্রকৃতির গভীর যোগ রয়েছে, তাই মহাদেবকে প্রসন্ন করতে এই তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি মেনে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। যারা যারা এই অমাবস্যা তিথি পালন করে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর এই ছোট্ট কাজটি করে নিজের জীবনের আর্থিক ভাগ্য নিজেই ফিরিয়ে আনুন। এই দিন ভক্তরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পবিত্র হয়ে নেন, কারণ এই দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা অত্যন্তই পুণ্যের কাজ এবং আপনি যদি এই দিন গঙ্গা স্নান করে থাকেন তাহলে আপনার জীবনের পূর্ণতা অর্জন হবে। যদি না থাকে গঙ্গা, অর্থাৎ গঙ্গা থেকে যাদের অনেক দূরেতে বাড়ি, তারা যে কোনো প্রবহমান নদী বা পুকুরে আপনারা স্নান করতে পারেন, অসুবিধা কিছু নেই। এই দিন পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান, শ্রাদ্ধের মতো অনুষ্ঠান করা হয়ে থাকে। এই দিন বাড়ির বিবাহিত মহিলারা নিজের হাতের তৈরি রান্না করে ব্রাহ্মণদের খাইয়ে থাকেন।
এই দিনে ব্রাহ্মণদের খাওয়ানো অত্যন্তই পুণ্যের কাজ। এমনকি বলা হচ্ছে, আপনি যদি আপনার সামর্থ্য মতো এই দিন যে কোনো দরিদ্র, অভাবী, দুঃখী মানুষদের অন্ন, বস্ত্র, অর্থ দান করে থাকেন, তাহলে আপনার জীবনের পূর্ণতা অর্জন হবে, সারা জীবনের পাপ থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। তাই এই দিন শাস্ত্রমতে দান ধ্যান করা অত্যন্তই পুণ্যের কাজ। এর পাশাপাশি এই দিন আপনি আপনার বাড়িতে একটি নতুন গাছ বসিয়ে রাখুন, দেখবেন জীবনের সমস্ত প্রকার ঝুট ঝামেলা থেকে আপনারা মুক্তি পাবেন। এই সময়ে অর্থাৎ চারিদিকে সবুজে ভরে ওঠে, তাই এই অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। হরিয়ালি মানে সবুজ, তাই বর্ষাকালে যখন চারিদিকে সবুজে ভরে ওঠে তখন এই হরিয়ালি অমাবস্যা বা শ্রাবণী অমাবস্যা পালিত হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই অমাবস্যা তিথির মাহাত্ম্য কতখানি। তাই আশা রাখব আপনারা এই তিথিকে বিশেষভাবে মেনে চলুন। যাই হোক, এবার মূল বিষয়ে দেখে নেওয়া যাক। এই দিন রাতের বেলায় নিজের হাতে ধারণ করুন সাদা অপরাজিতা গাছের মূল। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। আপনি যদি এই গাছের মূল নিজের হাতে ধারণ করে থাকেন তাহলে মানসিক অশান্তি থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। আমাদের হিন্দু ধর্মে এই গাছকে অত্যন্তই পবিত্র বলে মনে করা হয়ে থাকে। তাই বলা হচ্ছে, আপনি যদি এই গাছ আপনার বাড়িতে বসিয়ে রাখেন তাহলে গৃহের জন্য অত্যন্তই শুভ। এছাড়াও বাড়িতে অর্থনৈতিক সংকট থাকলে তা দূর হবে, গৃহে সুখ সমৃদ্ধি এবং আর্থিক সম্পদ ভরে যাবে। সাদা রঙের এই গাছের ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল। তাই ঘরে যদি অপরাজিতা গাছ বসিয়ে রাখেন তাহলে গৃহস্বামী যে কোনো ধরনের ঝামেলা থেকে মুক্তি পাবেন। অপরদিকে এই গাছ বাড়ির সৌন্দর্যতা বৃদ্ধিতে সাহায্য করে। এর পাশাপাশি এই গাছের মূল জীবনে বিশেষভাবে আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে সাহায্য করে থাকে। তাই বলা হচ্ছে, যে কোনো অমাবস্যা তিথির দিন রাতের বেলায় এই গাছের মূল তুলে নিয়ে এসে নিজের কাছে রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। আপনি এই মূলকে 3টি কিংবা 5টি টুকরো করুন, তারপর একসাথে সাদা সুতোতে বেঁধে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করবেন। তবে একটা বিষয় বলে রাখি, আপনি এমনভাবে নিজের হাতে ধারণ করবেন বা বাঁধবেন যাতে শরীরের সাথে স্পর্শ করে থাকে, নচেত আপনি এই ক্রিয়ার কোনোরূপ কোনোভাবেই ফল লাভ পাবেন না।
এই গাছের মূলকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর নিজের হাতে বাঁধবেন। দেখবেন আপনার জীবনে কোনো রকম অশুভ শক্তি বা কোনো প্রকার বান কাজ করবে না। এমনকি আপনার শত্রু বা পাড়া প্রতিবেশীরা যে সমস্ত কুনজর বা আপনার উপর লক্ষ্য রেখেছিল, সেই লক্ষ্য বা কুনজর কেটে যাবে। আপনার মধ্যে সর্বদাই পজিটিভ শক্তির প্রভাব থাকবে। কোনো রকম কোনোভাবেই আপনার জীবনের ক্ষতি করতে পারবে না। এছাড়াও বলা হচ্ছে, এই গাছের মূল আপনি যদি মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে নিজের মানিব্যাগে বা পার্সে রেখে দিতে পারেন, তাহলে আপনার জীবনে কখনোই অর্থের অভাব বা আর্থিক সমস্যা থাকবে না। এমনকি আটকে থাকা যে সমস্ত পয়সা পেতেন, টাকা পেতেন, আপনারা এখান থেকে একদমই মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও বলা হচ্ছে, যাদের সংসারের নিত্য অশান্তি লেগেই রয়েছে, পরিবারের প্রত্যেক সদস্যদের সঙ্গে বনিবনার সমস্যা হয়, সেই পরিবারে প্রত্যেকেরই উচিত এই গাছের শিকড় ধারণ করা। এছাড়াও বহু পরিবারে দাম্পত্য কলহের জন্য বিচ্ছেদ বা যে কোনো ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়। স্বামী ও স্ত্রীর মধ্যে কোনো রকম সুখ শান্তি থাকে না। তাই বলা হচ্ছে, উভয়ের শরীরে সাদা অপরাজিতা গাছের মূল ধারণ করা অত্যন্তই শুভ। তাই দেরি না করে এই গাছ অবশ্যই নিজের বাড়িতে বসিয়ে রাখুন আর এইভাবে শিকড়কে নিজের জীবনে একবার হলেও ব্যবহার করে দেখুন। দেখবেন আপনার জীবনের সকল প্রকার খারাপ প্রভাব এবং অশুভ শক্তির হাত থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।